প্রত্যেক সম্মানিত প্রার্থীকে দেব যে আমি জয়ী হই কিংবা হেরে যাই, নির্বাচনের পর ঢাকা-১৭ আসনে যিনি এমপি হন, আমি এলাকার উন্নয়ন ও সমস্যা সমাধানে তার সঙ্গে একসাথে কাজ করে যাব ইনশাল্লাহ। আমার এই আহ্বান থাকবে সকল প্রার্থীর প্রতি, নির্বাচনে হেরে গেলেও যেন আমরা সবাই এলাকার উন্নয়নের অংশীদার হই। এ মাসেই ইশতেহারগুলি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা পরের ধাপটি নিয়ে কাজ শুরু করব। একটা পলিসি তৈরির কাজ, যেটা স্বাস্থ্য বা শিক্ষা যে কোনো বিষয় হতে পারে, নির্ভর করবে কী ধরনের সমস্যা আমরা হাতে পেয়েছি এবং বাংলাদেশের বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো এগুলো সমাধানে কী ধরনের পলিসি রয়েছে তার বিশ্লেষণের উপর এটা ডিপেন্ড করবে। এ ব্যাপারটিকে মাথায় রেখে আমি একটি উপদেষ্টা মণ্ডলী তৈরির চেষ্টা করছি। এই কমিটিতে বিশেষজ্ঞরা থাকবেন, তাদের সুচিন্তিত মত দিয়ে আমাকে সাহায্য করবেন। যদি আমি নির্বাচিত হই, এই উপদেষ্টা মণ্ডলী তখনও আমার সঙ্গে কাজ করবেন। পলিসি তৈরি, বাজেট প্রণয়ন এবং কাজ শুরু করার প্রতিটি ধাপে তারা থাকবেন। ঢাকা-১৭ আসনের মানুষদের আমি সরাসরি জানাবো আমি কি কাজ করতে চাইছি, কিভাবে চাইছি। সাধারণ মানুষ আমাকে সর্বক্ষণ পাবেন, তাদের মতামত আমাকে জানাতে পারবেন সরাসরি। আমরা একসঙ্গে এই এলাকার সমস্যা সমাধান, সংস্কার, উন্নয়ন, এলাকার মানুষদের নিয়েই কাজ করব ইনশাল্লাহ।